সেভেন কালার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা সিঙ্গেল ফেজ এনার্জি মিটার থেকে আমাদের বাসাবাড়িতে ব্যবহৃত যে মেন সুইচ থাকে, এই মেন সুইচ কানেকশন কীভাবে দিতে হয় এবং এই মেন সুইচ থেকে আমাদের বাসাবাড়ি সাধারণ লোড চালানোর জন্য যে লাইন নেওয়া হয় সে লাইনটা কীভাবে নিতে হয় সেটা আমি আপনাদের আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা এনার্জি মিটার, এখানে লাইন মানে মেন যে লাইনটা এখানে দুইটা দেওয়া আছে, আর পাশে একটা দেখছেন একটা মেন সুইচ। এই এনার্জি মিটার থেকে মেন সুইচে কীভাবে কানেকশন দেবো সেটা আপনারা এখন দেখবেন। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন। আরেকটি কথা, আপনারা যদি মেন সুইচ মানে energy single phase energy meter connection না দিতে পারেন, আমার আরেকটি ভিডিও আছে সেটা আপনারা দেখে নেন কীভাবে single phase energy meter connection দিতে হয়। এখানে আপনারা এই চিত্রটি দেখুন, এখানে যে ডায়াগ্রামটি দেখছেন এটা মূলত সিঙ্গেল ফেজ এনার্জি মিটার কানেকশনের একটা ডায়াগ্রাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়ান টু মানে এক এবং দুইয়ে একে ঢুকবে,
এখানে স্যার আরেকটা জিনিস আমি করতে চাই, পাসওয়ার্ডটা চেঞ্জ করা।
দেখুন একে ঢুকবে মেন যে এখানে দেখুন টেস্টারটি জ্বলতেছে, একে দিছি মেন লাইন এবং দুই নিউট্রাল, আর এখান থেকে যেটা বেরোবে সেটা আউটপুট তিন নম্বর থেকে নিউট্রাল তার বেরোবে।
না, আপনি না দেখলে কাম হবো না, এটা দেখে দেখাই দেখাই। আমি তো পারি, আমি আপনার গাইডি মাইডি পারি।
অতএব আমরা যখন যে কানেকশন দিব মেন সুইচে যখন কানেকশন দিব তখন তিন নম্বর থেকে নিউট্রাল আসবে এবং আমাদের চার নম্বর থেকে ফেস লাইনটা আসবে। তারপরে তো জানেন, আর না জানলে আমি আবার বলতেছি যে আমরা যে মেন সুইচের যে কানেকশনটা দিই সেটা মূলত এখানে নিউট্রাল কোনো কানেকশন দিই না আমরা, এখানে আমরা শুধু ফেস যে লাইনটা সেটা এখানে এখান থেকে একটি তারের মাধ্যমে এখান থেকে এখানে দুইটা, যেহেতু এখানে দুইটা লাগানো থাকে, দুইটা ফিউজ লাগানো থাকে, সেহেতু আমরা এখান থেকে লাইনটাকে প্রথমত দুই ভাগ করে তারপর এখান থেকে আমরা দুইটা লাইন বের করে নিই। চলুন দেখে আসি কীভাবে এই লাইনটা আপনারা করবেন। এখান থেকে লাইন নেওয়ার জন্য আমাদের এখন এখানে এখানকার যে মিটারের যে লাইনটা আমরা এখন বন্ধ করে দিচ্ছি। মানে আপনারা যখন হেভি লোড চালাবেন, মানে এখান থেকে যখন আপনারা অনেক বড় বড় লোড চালাবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা একটু মোটা তার ব্যবহার করবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটু
এই জিনিসটাই তো এটা।
ছোট তার ব্যবহার করতেছি। দেখুন এই তার মাধ্যমে আমরা এখান থেকে লাইন নিব।
কিন্তু লেখা থাকে চেঞ্জ করতে।
এখানেও লাইন অফ আছে। আপনারা কাজ করার সময় অবশ্যই সতর্কতার সাথে কাজ করবেন, নয়তো বৈদ্যুতিক শক থেকে দুর্ঘটনা ঘটতে পারে।
এটা তো সেই কালকেই তো বললাম, ওরা বললাম সহজেই যে উপরেই দেওয়া ছিল, চেঞ্জ করা ছিল।
এখান থেকে যে সিঙ্গেল লাইনটা আমরা এখান থেকে, এখানে যেহেতু দুইটা পোর্ট, এখানে আমরা বিভক্ত করে নেব, একটা তার দিয়ে দুইটা করে নিব এখান থেকে।
এইখানেই আছে।
এটা মাঝ বরাবর লাগিয়ে আপনারা টেপিং করে নেবেন।
চালু করো।
দেখুন আমি এখান থেকে এখান থেকে একটি লাইন আমি মেইন সুইচে দেওয়ার জন্য আমি এখান থেকে দুইটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে টেপিং করে দিচ্ছি, আর যদি আমরা টেপিং করে না দিই এখানে দুর্ঘটনা ঘটতে পারে। এখন এই দুইটা লাইন আমরা
সেটিংসে থেকে এই যে
লক্ষ্য করুন যে এখানে যে দুইটা তার আমরা নিছি, এই দুইটা তার এখানে দুইটা ফিউজের জন্য আমরা একটা ফিউজের জন্য এপাশে আর একটার জন্য এপাশে আমরা আলাদা করে নিব।
এই যে চেঞ্জ
তার জন্য এপাশ দিয়ে একটা তার দিব এবং এপাশ থেকে তার দিব। এখানকার তারটি, এখানকার যে তারটি দিব আমরা, এই তারটি এখানে হয়ে এখানকার যে নাটটি দেখছেন, এখানকার যে অপশনটি, এখানকার নাটটি এভাবে খুলে আমরা
ওরা তো লেখা
লাগিয়ে দিব। এখানে লক্ষ্য রাখুন যে আমি এখানকার একটি তার এখানে কানেক্ট দিয়ে দিছি এবং অপর যে তারটি দেখছেন এটা আমরা এপাশে কানেক্ট দিয়ে দিব। ভুলেও আপনারা মানে যদি ভুলে কি আপনারা যদি দুইটা তার এক জায়গায় কানেক্ট দিয়ে দেন তাহলে আপনাদের একটি ফিউজে লাইন পাবে না, একটি ফিউজে লাইন পাবে।
লিখে গেল।
এখন আমরা এই তারটি এপাশে এখানে কানেক্ট দিয়ে দিব।
প্রথমবার টেস্ট করার জন্য দেখায়।
এখানে এখানে দেখুন আমি মেন সুইচ মানে সিঙ্গেল ফেজ মিটার থেকে যে আমরা যে ফেজ তারটি নিয়েছি সেটা এখান থেকে দুইটা করে এখানে দুটো অপশন দিয়ে দিলাম। আমরা এখন এখানে লাইন দিয়ে টেস্ট করব, টেস্টার দিয়ে এখানে লাইন আইছে কিনা। দেখুন এখানে আমরা দেখুন টেস্টারটা হালকা জ্বলতেছে, আসলে বোঝা যাচ্ছে না, এখানে খুবই কম জ্বলতেছে টেস্টারটি, খেয়াল করুন। দেখুন এখানে লাইন আছে, এই যে এটা লাইন আর এটা একসাথেই, আর এখানকারটা আলাদা। দেখুন দুইটাতে লাইন আছে। আমরা এখন এখানে যদি একটা ফিউজ লাগাই দিই, এখান থেকে লাইনটা পাসিং হয়ে এখানে আসবে, এখান থেকে এখানে যাবে একটা ফিউজের মাধ্যমে, এবং অপর একটা ফিউজের মাধ্যমে এখান থেকে এখানে যাবে লাইন পাসিং হয়ে। আমরা যে দুইটা লাইন নিব, এখান থেকে একটা লাইন বের করে নিব, আর এখান থেকে একটা লাইন নিব বের করে।
ভালো তো মানে
দেখছেন এই যে দুইটা তার আমরা নিয়েছি, এই দুইটা তার আমরা এখান থেকে এপাশে দুপাশে কানেক্ট দিয়ে দিব।
না, টাকা দেখা হবে না, ওই যে বলে যে অ্যাকাউন্ট করে সরকারি
দেখুন একটি তার আমরা এখানে সংযোগ দিয়ে দিয়েছি এবং অপর যে তারটি আমরা এপাশে সংযোগ দিয়ে দিব। এখানে যে দুইটা লাইন আমরা ভাগ করে নিয়েছি, এখান থেকে আপনারা একটা, যদি আপনাদের বাসা বাড়িতে দুইটা রুম থাকে, আপনারা একটি রুমের জন্য একটি ব্যবহার করবেন এবং এখান থেকে যে নিউট্রাল লাইনটি আমরা নিব সেটা এখানে দিবেন এবং অপর রুমে আরেকটা তার আপনারা ব্যবহার করবেন নিরাপত্তার জন্য।
না, ওটা একটা ইউটিউবের না, এটা হচ্ছে টাকা, এটা অন্য টাকা।
এখান থেকে একই নিউট্রাল থেকে আপনারা দুই ভাগ করে নেবেন।
ইউটিউবে নাই
এখানে লোক দেখুন যে আমি এখান থেকে ফেস তারটা যেভাবে এখান থেকে দুইটা করে নিয়েছি, এখান থেকে ঠিক সেভাবে এখানে নিউট্রাল তারটা আমরা দুইটা করে নিয়েছি।
পার্টিতে থাকবো, আমার বাড়িতে আহেন,
এখানে যেহেতু আমরা দুইটা লোড, দুইটা আলাদা আলাদা লাইন নিব, তার জন্য আমরা একটার সাথে এটা দিয়ে দিলাম এবং আরেকটার সাথে আরেকটা দিয়ে দিলাম। আমরা এখান থেকে যে কোনো একটি ফেজ এবং যে কোনো একটি নিউট্রাল নিয়ে একটা লোড চালাতে পারবো
সমস্যা নেই চালাই আপনি ব্যবসা করলে আপনি ব্যবসা ভালো
এবং এখান থেকে যে কোনো একটি দুইটা ফেজ থেকে আমরা নিয়ে একটা লোড চালাতে পারবো। চলুন আমাদের একটা লোড চালিয়ে দেখাই।
বিনা টাকায় টাকা এই যে আমি আবার মনে করেন যে এটা মুখ দিয়ে যত সহজ করে আমি কইতাছি, আপনি যত সহজ করে শুনতেছেন আর আপনি যত সহজ ভাবতেছেন জিনিসটা, জিনিসটা কিন্তু এত সহজ না।
নিরাপত্তার জন্য আমার এখানকারটা এখানকার তার
এটা মনে করেন যে এটা থেকে ভেজালে কোনো কাজই নাই, আপনি এর থেকে টেনশনের কোনো কাজই নাই। আমি মনে করেন যে আপনার মনে হয় যে আমার আট ঘন্টা ডিউটি না, আমি মনে হয় যে ষোলো ঘন্টা বিশ ঘন্টা কাজ করি।
এই দুইটা যদি একসাথে লেগে যায় তাহলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। সেহেতু আমরা এখানে
আমি মনে করেন যে পঁচিশ থাকতে বসে থাকতে থাকতে আমার চোখ মনে করেন কালো হয়ে গেছে, মাথা ঘোরায়, বুঝলেন না?
যেহেতু আমরা এখানে একটা লাইন দিয়ে জ্বালাবো, তার জন্য আমরা এখানে একটা লাইন আমরা টিফিন করে রেখে দিচ্ছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
ভিডিও বানানি, ভিডিও টপিকস বের করা, কথা কওয়া, লেকচার দেওয়া, তারপরে এখানে ভিডিও আবার এডিট টেডিট করে কাজ করে পরে আপলোড দেওয়া, কি যে ঝামেলা।
অবশ্যই আপনারা এই দুইটা আলাদা করে রাখবেন, নইলে কিন্তু দুর্ঘটনাটা ঘটতে পারে।
আপলোড দেওয়ার পরেও কত কাজ।
সেটাই তো কথা, আপনার কোনো সমস্যা নাই, আপনি চ্যানেল করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমরা এখন এটাতে একটা লোড লাগিয়ে দিব।
চ্যানেল করেন, কাজ করেন, আপনার যা এখান থেকে যদি ইনকাম কোনোদিন পাই সেটা আপনার প্লাস পয়েন্ট। চেষ্টায় আছি মামা, খুব চেষ্টায় আছি আমি, বাসা থেকে আশায় আছি এটা নিয়ে।
দেখুন আমরা এখানে একটি বাল্ব লাগিয়েছি, এটাতে আমরা এখন টেপিং করে দিচ্ছি।
এটা যদি আমার।
দেখুন আমরা এখানে একটা নিউট্রালের সাথে এবং একটা ফেসের সাথে একটা লোডকে এখানে টেপিং করে লাগিয়ে দিলাম। আর এখানে আর এখানে যে অপশনটি দেখছেন, এখানে আমরা যেহেতু এই লাইনটা ব্যবহার করছি, আমরা এখানে একটা ফিউজ, যখন এই ফিউজই মানে আপনারা বাসা বাড়িতে যে লোড চলবে সে অনুযায়ী এম্পিয়ার ঠিকঠাক রেখে এখানে আপনারা ফিউজ তার ব্যবহার করবেন, তাহলে কোনো দুর্ঘটনা ঘটবে না। এখন আপনাদের দেখানোর জন্য এখানে একটা সিম্পল তার ব্যবহার করতেছি। আপনারা অবশ্যই এখানে এম্পিয়ার ঠিক রেখে সঠিক মানের এম্পিয়ার ব্যবহার করে এখানে ব্যবহার করবেন। দেখুন আমরা এখানে যে তারটি লাগিয়ে নিচ্ছি, এখন আমরা যখন এটা এখানে কানেক্ট দিয়ে দেবো তখন প্রথম বিদ্যুৎ এখান থেকে মেন মিটার থেকে এখানে আসবে, এখান থেকে পাসিং হয়ে এখানে যাবে, এখান থেকে এখানে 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 এটা লাগিয়ে দিলাম আমরা। যেহেতু আমরা এখানে কোনো লাইন এখন দিই না, সেহেতু আমরা এখানে এখন এটা লাগাচ্ছি না, এটা এমনিতে লাগিয়ে দিচ্ছি। এখন মিটারটি অন পজিশনে আছে, এটা দেখুন, এটা অফ পজিশনে রাখলে এখান থেকে যে বিদ্যুৎটা পাস হবে, দেখুন এখান থেকে যে বিদ্যুৎটা পাস হবে সেই পাসটা এই দণ্ডটির মাধ্যমে হয়ে থাকে। আমরা যখনই মিটারটা অন করবো তখন আমাদের বাতিটি জ্বলে উঠবে। আমরা এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এখন আমাদের অফ পজিশনে এটা যখন আমরা মিটারটা এটা এটা নিচের দিকে দিয়ে দেবো অথবা অন পজিশনে দিয়ে দেবো, তখন আমাদের বাতিটি জ্বলে উঠবে। দেখলেন যে মিটারটি অন করলে আমাদের বাতিটি জ্বলে উঠলো। আর এভাবে আমরা বাসাবাড়ির সমস্ত লাইন অফ করে রাখতে পারবো। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে কমেন্টে প্রশ্ন করুন, অবশ্যই আপনাদের প্রশ্ন উত্তর দিতে চেষ্টা করব। এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।